হ্যাঁ, এই ফোন দিতে ভালো হয় না, না বাবা রে, দাম তো নেই।
কোনো খেলাধুলা করতেন না? এই সময় এত দাম,
আর গুড়া বুঝিস বা এই তো।
তার মানে এই ইয়ের দিন বোধহয় খাচ্ছে মানুষ, এই রমজান উপলক্ষে খাচ্ছে নাকি?
হ্যাঁ,
রমজান মাসে দুধ টুধ খাচ্ছে মানুষ এই তো।
এই এই রাস্তাতে ফিরে
আর আপনার নাম জানি কি?
ওসমান মন্ডল।
হ্যাঁ, ওসমান মন্ডল।
ওসমান মন্ডল। হ্যাঁ,
আপনার বয়স কত হবে তাও?
আমার বয়সে 70-80 মতো আই গেছে।
70-80 হয়ে গেছে। যখন বাংলাদেশের যুদ্ধ হয় তখন আপনার বয়স কত?
বাপ থাকতে, বাপ থাকতে।
হ্যাঁ, না তখন কি, তখন বয়স কত? যুদ্ধ যখন হয় বা গন্ডগোল যখন হয় বাংলাদেশে?
আমার না 70, 70, 60, 70 বয়স হিসাব তো নাই আমার। এই বাপের বয়সে ভাই তো মারাই গেছে।
ও আচ্ছা, ওই বয়সকালে আপনি কি করতেন?
কি হয়েছে বয়সে? বয়সে কি করছে আল্লাহ জানে।
কি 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 করতেন? কৃষিকাজ করতেন? কৃষি কাজ করতেন?
আমাদের কামই করছে, আমাদের কামই করছে।
ও,
হ্যাঁ
কোনো কোনো খেলাধুলা করতেন না?
হ্যাঁ
কোনো খেলাধুলা করতেন কি?
হ্যাঁ, এই ফোন দিতে ভালো হয়।
কোনো খেলাধুলা করতেন না? অত্যন্ত সহজ সরল এই মানুষগুলো আমাদের প্রাণ। সবসময় হাসি খুশি, সদা মানুষের সাথে কথাবার্তা বলা, চলাফেরা অমায়িক। মহান আল্লাহ তাআলা এদেরকে যতদিন পৃথিবীর বুকে রেখেছেন যেন সুস্থ সুন্দরভাবে এইভাবেই চলতে পারেন, এই কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। আমিন।